হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, English ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আমার গত ভিডিওতে দুই হাজার তেইশ সালে একটি কোশ্চেন দিয়েছিলাম। অনেকে আমার কাছে অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালের English প্রশ্ন চেয়েছিলেন, তাদের জন্য বলছি এটি আমার হাতে একটি আছে এখন second terminal assessment two thousand twenty four, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়ে যাওয়া দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর English প্রশ্নটি আছে। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস একশো। প্রশ্নটিতে নাম্বার ওয়ান থেকে শুরু করে নাম্বার থার্টি পর্যন্ত আনসার করতে হবে। তো প্রশ্নটি শেয়ার করছি। এখানে একটি টেক্সট আছে, এই টেক্সটটি তোমাদের English ফর টুডে তোমাদের পাঠ্য বইয়ে সুন্দর করে দেওয়া আছে। তো আশা করছি তোমরা এই টেক্সটের টেক্সটের ভোকাবুলারি বাংলা উচ্চারণ, ইংলিশে উচ্চারণ সহ বাংলা সবই সম্পূর্ণ পার। A person's birthday is a special day. একজন ব্যক্তির জন্মদিন একটা বিশেষ দিন। This is the date when the person was born. এটা একটি তারিখ যখন যা যখন ওই ব্যক্তি জন্মগ্রহণ করেছিল। People around the world celebrate birthday in different ways. লোকজন, বিশ্বের লোকজন জন্মদিনের উদযাপন করে বিভিন্নভাবে। ইন ম্যানি কান্ট্রিজ, অনেক দেশে, people celebrate with a cake. লোকজন একটি কেকের সাথেও উদযাপন করে। There are candles on the cake. কেকের উপরে মোমবাতি থাকে। There is one candles for each year of the person's life. ব্যক্তির প্রতিটি ব্যক্তির জীবনে একটি বছরের জন্য একটি মোমবাতি থাকে। People sing a song for the person. লোকজন ওই ব্যক্তির জন্য গান গায়। At the end of the song, গানের শেষে, the person blows out the candles. ওই ব্যক্তিটি ফু দিয়ে মোমবাতিগুলো নিভিয়ে ফেলে। ইন সাম কান্ট্রিজ, কিছু দেশে, there is open a party for a child's birthday. কিছু দেশগুলোতে কিছু দেশগুলোতে there is a open party, কিছু দেশগুলোতে প্রায়ই শিশুর জন্মদিনের জন্য অনুষ্ঠান হয়। The child's friends come to home. শিশুর বন্ধুরা বাড়িতে আসে। There is special food like sweets. বিশেষ খাবার থাকে মিষ্টি জাতীয়। The children play games and sing. বাচ্চারা খেলা করে এবং গান গায়। The friends often bring a birthday gift for the child. বন্ধুরা ওই ওই শিশুটির জন্য জন্মদিনে প্রায় জন্মদিনের উপহার আনে। The gift are wrapped in colourful paper. গিফটটি রঙিন কাগজ দিয়ে মোড়ানো মোড়ানো থাকে। The gift may be a toy, a book or some clothes. উপহারটি হতে পারে একটি খেলনা, একটি বই অথবা অথবা কোনো কাপড় কাপড় চোপড়। ইন সাম কান্ট্রিজ, কিছু দেশে, in friends don't bring gift, বন্ধুরা কোনো উপহার উপহার নিয়ে আসে না। The most important thing is to enjoy the day and spend time both friends both friends and family. সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা দিনটাকে এনজয় করে, দিনটাকে উপভোগ করে এবং বন্ধু বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে সময় কাটায়। আর এই টেক্সটটা এই টেক্সটের আলোকে এই টেক্সটের আলোকে ম্যাচিং আছে। এক number, match the words in column A with their meaning in column B. এখানে পাঁচটি আছে, পাঁচটিতে পাঁচ number. Number two, write true for write T for true or F for false. এখানে থাকবে ছয়টি। A number, most of the people celebrate their birthday with cake. এটা হবে ট্রু, এটা হবে true. A birthday is a a birthday is a special day of man's life. এটাও true. The guests the guest blow out the candles in birthday. No, guest no, এটা হবে the person, এটা হবে false. The birthday gifts are wrapped in colourful paper. এটাও true. People celebrate birthdays in the same way around the world. এটা হবে ফলস, এটা কারেক্ট হবে different way. One candle in indicates one year of the person's life. আবার কথা বলে। One candle in indicates one year of the person's life. True. তারপর আছে number three, answer the following questions. এখানেও আছে ছয়টি। A, what is birthday? B, why the birthday a special day for a person? Number C, how do people, আচ্ছা, what is birthday, জন্মদিনটা কি? B, why the birthday a special day for a person, কেন একজন ব্যক্তির জন্য জন্মদিনটা খুবই বিশেষ দিন? C, how do people around the world celebrate their birthday, বিশ্বের বিশ্বের লোকজন তাদের জন্মদিনটা পালন করা কিভাবে পালন করে? D, when does the person blow out the candles, কখন ব্যক্তিটি ফু দিয়ে মোমবাতিগুলো নিভায়? Write two names of necessary things to celebrate birthday celebrate a birthday party. Two names of necessary things to celebrate a birthday party. জন্মদিনের জন্মদিনের অনুষ্ঠান উদযাপন করার জন্য দুইটি গুরুত্বপূর্ণ জিনিসের নাম লেখো। F, how do children enjoy a birthday, শিশুরা কিভাবে এই জন্মদিনটি উপভোগ করে? Four, write a short composition about your birthday celebration. Your birthday সেলিব্রেশনের সম্পর্কে তুমি একটা শর্ট কম্পোজিশন লিখবে, নাম্বার হচ্ছে দশ। তারপর এখানে একটি কম্পোজিশন, এটা এখানে একটি প্যাসেজ আছে, সেটি হচ্ছে আনসিন, সেটা তোমাদের বইয়ের বাইরে থেকে আসছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা গাছ বিশেষণ এবং write read the text and answer the following questions নং five six seven and eight. মানে এই টেক্সট থেকে তোমাদের পাঁচ ছয় সাত এবং আটের উত্তর করতে হবে। যেমন আমি পড়ছি, trees are an important role in our life and economy. The trees present use the flower, the most beautiful things on earth. They bring to keep the atmosphere cool and fresh. The trees gives us food when we are hungry and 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 medicine when we are sick. They also give us oxygen to live. Tree bear a great impact on the climate. They keep the balance of the climate suitable for the people. Trees keep the soil strong. They save us from many natural calamities. They are the shelter for the birds and animals. We should not destroy the trees without any cause. Rather, we should plant more trees to ensure a happy life. They are really our best friend. আচ্ছা, এখানে এই টেক্সট থেকে টেক্সটের আলোকে এখানে ফিল ইন the blanks আছে। Fill in the blanks with appropriate word from the book box from the box. পাঁচটি আছে, যেমন planting, disaster, plan, kept, keep, companion, plantation, keeping. A trees are our best best companion. Trees are our best companion মানে আমাদের সঙ্গী। Trees dash program is necessary for us. Tree এখানে হবে plantation program. They save us from natural disaster. তারপরে disaster. D by dash more tree by plant by by planting we can by planting more trees we can ensure a happy life. Climate balance can be keeping by keeping by planting more trees. Six, write T for true or F for false. এখানে আছে ছয়টি। Number, the passage is about the impact of the climate change. এই প্যাসেজটি হচ্ছে মূল কথা হচ্ছে যে আবহাওয়ার পরিবর্তন সম্পর্কে না, এটা হচ্ছে গাছ সম্পর্কে, এটা হবে false. Trees provide us with medicine in in your sickness. True. Trees bring rain to keep the atmosphere cool and fresh. Tree brings rain to keep the atmosphere cool and fresh. True. Trees makes our soil strong. True. We should not plant more trees to ensure happy life. False. Trees save us from natural disaster. True. Number seven, answer the following questions. Number আছে পাঁচটি, দুই করে পাঁচ দুগুণে দশ। One, what should we not do? আমাদের কি করা উচিত নয়। B, how does tree make our environment cool and fresh? গাছ কিভাবে আমাদের পরিবেশকে ঠান্ডা এবং ফ্রেশ রাখে। C, what should we do to ensure a happy life? আমরা কিভাবে আমাদের একটা সুখী জীবন নিশ্চিত করতে পারি।
আমাদের একটি সুখী সুখী জীবন নিশ্চিত করতে কি করা উচিত? D how do trees keep balance for our climate? গাছ কিভাবে আমাদের
কীভাবে
ক্লাইমেট
তুলে পড়ে
গাছ কিভাবে আমাদের প্রাকৃতিক দুর্যোগের সাথে ব্যালেন্স ভারসাম্য বজায় রাখে ভারসাম্য। E what do trees keep the soil? গাছ গাছ মাটি মাটিকে কি মাটিকে কি রাখে? Number eight, suppose you are Mugdho. দেখছো কোশ্চেন চলে আসছে মুগ্ধ। Abu Saeed is your friend who lives in Rangpur wants to know about Cox's Bazar. অর্থাৎ তোমার মনে করো তুমি মুগ্ধ, তোমার বন্ধু আবু সাইদ সে হচ্ছে রংপুরে সে রংপুরে সে রংপুরে থাকে, সে তোমার তোমার কাছ থেকে কক্সবাজার সম্পর্কে জানতে চাচ্ছে, এ বিষয়ে একটা বন্ধুর কাছে চিঠি লিখবে। Write a letter to your friend about Cox's Bazar. আচ্ছা, number nine, make W H questions from the given statements by using who, where, when, what and how. You will make questions with the underline word. আচ্ছা, এখানে আছে the underline, এটা এটা করতে করতে হবে হু দিয়ে, এটা হবে হোয়ার দিয়ে কোশ্চেন করতে হবে, এটা হবে হাউ দিয়ে। The hare slept for an hour, এটা হবে হোয়েন মানে সময় দিয়ে। The hare saw the tortoise, হ্যাঁ এটা এটা হু দিয়ে হবে। Number ten, read the instruction about developing English language skills, then answer the following questions. আচ্ছা, এ ইনস্ট্রাকশনগুলো দেখো। Read English text books and story books more. B learn at least one word daily. C be attentive in English class. D watch English cartoons. E practice speaking English with friends and others. এগুলোর আলোকে
আবারও চলে, আবারও
এই কোশ্চেনগুলো আনসার করতে হবে। Number one, what should you what should you read to develop your English language skills? অর্থাৎ তোমার English English ভাষার দক্ষতা অর্জনের জন্য তোমার কি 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 পড়া উচিত? আবারও আবারও Why do you learn at least one word daily? তোমার প্রতিদিন কমপক্ষে একটি একটি শব্দ পড়া দরকার কেন? How can you develop your English skills? তুমি কিভাবে তোমার ইংলিশের দক্ষতা উন্নয়ন করতে পারবে? Number eleven, fill in the blanks by using the time to make the story meaningful. কেমন, এটা ওখানে এখানে দেখো সময় সম্পর্কে দেওয়া, সময় লিখতে হবে। যেমন I am Abir in the evening at in the evening at dash I sit to study. যেমন তুমি সন্ধ্যায় কয়টায় পড়তে বসো? এখানে যদি হয় সন্ধ্যা আমি ছয়টায় পড়তে বসি বা okay, I study for an hour, then the then at dash I take a short break for fifty minutes for for fifteen then at dash I take a short break for fifteen minutes. ঠিক আছে, তুমি ছটায় যদি পড়তে বসো তাহলে তুমি সাতটায় তুমি উঠতে পারো। হুম I sit to study again at dash. After completing my studies I watch T V for thirty minutes from dash to dash dash to dash. আচ্ছা, এখানে সময় দেবে, যেমন তুমি যদি ছয়টায় পড়তে বসো, এটা এখানে হতে পারে সাতটা, এটা সময় বুঝে লিখবে। Number twelve, rearrange the following letters or words to make sensible words for sentence. <clears throat> Rearrange the following letters or words to make sensible words or sentence. আচ্ছা, এখানে প্রতিটি এখানে ওয়ার্ডগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলোকে সাজিয়ে লিখতে হবে। যেমন once there once there was a hare, এটা হতে পারে, এটা হতে পারে forest, F O R E S T forest. আর এটা হতে পারে you can not walk faster, the hare slept for an hour. এটা হবে what is your name. Number thirty, Zerin is a student of class five. Her father's name is Mister Alam and mother's name is Hasina Akhtar. She was born on twenty-fourth March two thousand twelve. Now fill up the form with the information about Zerin. এখানে মনে রাখতে হবে এই ফর্মটা ফিল আপ করবে, খাতার খাতার মধ্যে নতুন একটি পেজ দিবে, কেমন নতুন একটি পেজ দিবে, সেই পেজে অন্য কিছু লিখবে না। এখানে নাম কিন্তু তোমার নাম লিখবে, নাম কিন্তু মেনশন করে দেওয়াই আছে। তোমার নাম হবে জারিন, তোমার বাবার নাম হবে মিস্টার, এই যে তোমার না, এই জারিনের বাবার নাম হবে মিস্টার আলম, মাদারের নাম হবে Hasina Akter, date of birth হবে এই যে twenty fourth March two thousand twelve, কেমন ডেট অফ আর সিগনেচার হবে এখানে এই জারিনের সিগনেচার দিবে, কেমন এখানে জারিন নামে সিগনেচার করবে, তাহলে কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে, যদি আমি খুব একটা সলিউশন করতে সময় পাইনি, আমি আসলে এটা খুব একটা সলিউশন করিনি, এটা সলিউশন করে নেবে। আর যদি সলিউশনের না পারো তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করলে, তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করো, আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফিজ। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।